সুপ্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুরা, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, আমরা লাল তেলাপিয়ার মাছের বুটগুলো এক পুকুর থেকে আরেক পুকুরে দেওয়া হচ্ছে, যাতে আমাদের মাছগুলো ডিমগুলো আসা যায় গরম পড়ার সাথে সাথেই। দেখেন এখানে যে বুটগুলো দেখতে পাচ্ছেন আপনারা, মাছগুলো আমরা আরেকটা পুকুরে ট্রান্সফার করে দিচ্ছি। যে সমস্ত খামারি ভাই ও চাষি ভাইয়েরা রয়েছেন, লাল তেলাপিয়া মাছের পোনা চাষ করতে চান, আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে পোনা নিতে পারবেন। দেখেন আমাদের লাল তেলাপিয়ার ব্রুটগুলো কত বড় বড় সাইজ। দেখেন প্রায় একটা মাছ 800 গ্রাম, 600 গ্রাম, 900 গ্রাম, 1 কেজি আছে, কিন্তু মিনিমাম আমাদের 500 গ্রাম ওজনের মাছ আছে তেলাপিয়া। দেখেন মাছগুলো আপনার সাথে থেকে দেখুন। আমরা কোন পুকুরে ট্রান্সফার করে, আমরা এই পুকুরটাতে ধরতে এসেছি, আর একটা পুকুরে ট্রান্সফার করে দেবো। কয়টা দিছো ওটা? 40 পিস করে প্রতিটা পাতিলে নেওয়া হইতেছে, একটা পাতিলে নেওয়া হচ্ছে মাছগুলো। দেখেন।
তুমি এনতে দুইটা তেলা বেতন তার বাড়বো, গুনে গুনে মাছ দিছে, এই বুদ্ধিটা হে দিছে।
হ্যাঁ,
হাজার তো তার বেতন বাড়বো বহুত।
আচ্ছা, বেতন এমনি ধরাই দিলাম তারে।
যদি শুনে যেই কাম সখী ভাই বুদ্ধি রে হরছে সেই দিকে আগে পরে বস্তাত বড় মস্তাত বড় দাম হচ্ছে তা বড় দুইটা মাছ লাগবে বড় বড় দেখে কেউ না রে যেরুমই আছে সিজন আইলে তো বেড়ার খালি তো না কই যে মাছ সব আমি সেট করছি।
আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে আমরা মাছগুলো পুকুরে সেট করে দেওয়া হইতেছে। তো যে সমস্ত ভাইয়েরা ভিডিওটি দেখতে পাচ্ছেন, আমরা এই পুকুরটাতে মাছটি দেওয়া হচ্ছে। ফ্রেশ পানিতে দেওয়া হইতেছে যাতে মাছের ডিমগুলো আমাদের পুরোপুরিভাবে আসে। এই পুকুরে আমরা খাবারটি দেওয়ার পরে মাছটি আমাদের ফুল ডিম এসে যাবে। আর যে সমস্ত মাছ চাষি ভাইয়েরা দেখছেন ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা সাবস্ক্রাইববৃন্দ ভাই ও বন্ধুরা রয়েছেন তারা অবশ্যই ধন্যবাদ। আর যারা নতুন ভাইয়েরা আসছেন তাদেরকে বলবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি আপনাদের মাঝে ভালো লাগলে অবশ্যই শেয়ার করে বন্ধুদের মাঝে দেখার মতো সুযোগ করে দেবেন।
আর সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।